চাকরি ফিরিয়ে দিতে হবে। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলে বাতিলের দায় রাজ্য সরকারকে নিতে হবে।
সুপ্রিম কোর্টের রায়ে ইতিমধ্যে ছাব্বিশ হাজার টিচারের চাকরি বাতিল হয়েছে। এ নিয়ে প্রতিবাদ জানিয়ে কৃষ্ণনগর ডিআই অফিসে বিক্ষোভ সমাবেশে সামিল হলো মাধ্যমিক শিক্ষক কর্মী সমিতি। এ নিয়ে সংগঠনের সভাপতি জয়দেব মুখোপাধ্যায় বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সুপ্রিম কোর্টের রায় ইতিমধ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলে কৃষ্ণনগর ডিআই অফিসে বিক্ষোভ।
সরকারকে নিতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি ও শিক্ষাকর্মী এসটিআ জিন্দাবাদ। শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন বন্ধ করা যাবে না।
প্রথমেই আজকে গতকাল সুপ্রিম কোর্ট থেকে দু হাজার ষোলো স্কুল সার্ভিস কমিশনের প্যানেল সংক্রান্ত যে মামলার রায় এসেছে তার প্রেক্ষিতে আমরা এখানে বিক্ষোভ অবস্থানে এসেছি। কেননা আমরা মনে করি এই যে রায় সুপ্রিম কোর্ট দিতে বাধ্য হয়েছে একরকম, এর পেছনে রাজ্য সরকার, রাজ্য সরকারের স্কুল শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, এদের অপদার্থতা, এদের যে খারাপ ইন্টেনশন, যে পদ্ধতিতে তারা এই নিয়োগ নিয়োগের কার্যকলাপ চালিয়েছে এবং বিভিন্ন দুর্নীতির মাধ্যমে এই নিয়োগ যখন মানুষের সামনে এসছে, বিভিন্ন কী ধরনের দুর্নীতি নানা রকমের মধ্যে এসছে, সুপ্রিম কোর্টের রায়তে সেটা পরিষ্কার হয়ে গেছে। এর আগে হাইকোর্টের রায়তেও অনেকটা পরিষ্কার হয়ে গেছিল, কিন্তু এতে যেটা হয়েছে সেটা হচ্ছে যোগ্য শিক্ষকদের একটা বিরাট অংশ তারা গতকাল এর ফলে চাকরি হারিয়েছে। এখন প্রশ্নটা হলো, কিছু অযোগ্য শিক্ষকের জন্য যোগ্য শিক্ষকদের চাকরি কেন হারাবে? এবং দ্বিতীয়ত, যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি যেমন গেল, কিন্তু যারা এই দুর্নীতির উৎস, যারা দুর্নীতির র্যাকেটটাকে তৈরি করেছিলেন, তারা কিন্তু যথারীতি তারা অনেকেই জামিনে জেল থেকে মুক্ত, দু চারজন হয়তো এখনও জেলে আছেন, অবিলম্বে তারাও মুক্ত হয়ে যাবেন এবং বেকসুর খালাস পেতেও বেশি দেরি নেই। অতএব যারা এই দুর্নীতির সিস্টেমের প্রান্তে থেকে শিকার হয়ে গেলেন তাদের পাশে দাঁড়ানো আমাদের যে সংগঠন মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি, আমরাই একমাত্র সাংগঠনিকভাবে সুপ্রিম কোর্টের এই মামলায় পার্টি ছিলাম, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই মামলায় যোগ্যদের হয়ে আমরাও লড়াই দিয়েছি। এবং এই যে রায়, এই রায়ের ফলে যে অন্ধকার নেমে এলো যোগ্য শিক্ষকদের পরিবারদের ওপর, তাদের ওপর, এবং তারা এত বছর চাকরি করার পর হঠাৎ করে তাদের চাকরিটা এইভাবে চলে যাচ্ছে, এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। এর দায় রাজ্য সরকারকে নিতে হবে এবং সেই আবেদন আমরা নদিয়া জেলা ডিআই এর মাধ্যমে আজকে আমরা জমা করব। কেননা আমরা এই আন্দোলনে এই যোগ্য শিক্ষকরা যাতে চাকরিতে বহাল থাকে, এই আন্দোলনে সুপ্রিম কোর্টের রায়ের অনেক আগে থাকতে, হাইকোর্ট যখন থেকে এই মামলা গ্রহণ করেছে তখন থেকে আমরা রাজপথে রয়েছি এবং এই লড়াইতে আমরা রয়েছি। আমরা চাই যে যোগ্য শিক্ষকরা তারা বহাল থাকুক, অযোগ্য শিক্ষকরা বাদ যাক, তাদের যথাবিহিত যা ব্যবস্থা গ্রহণ করার করুক, কিন্তু কোনো মতেই যেন যোগ্য শিক্ষকদের চাকরি না যায়। এখন সুপ্রিম কোর্টের রায় যদিও হয়ে গেছে, কিন্তু তবুও সামনে সুযোগ রয়েছে রিভিউ পিটিশনের। আমরা দেখা যাক আইনজীবীরা যা বলবেন সেই মতো পরামর্শ গ্রহণ করে আমরা এগোবো।
এবং
দুর্নীতির গভীরতা এতই যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বাতিল করতে বাধ্য হয়েছেন। কাজেই মুখ্যমন্ত্রীর মুখে এটা চোরের মায়ের বড় গলা হয়ে যায় আর কি। তিনি এই ক্ষমতার এই সিস্টেমটার শীর্ষে বসে আছেন এবং তিনি এটা কখনোই মনে হয় না তার মন্ত্রিসভার একজন মন্ত্রী বা দুজন অফিসার তারা মিলে এত বড় একটা দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে ফেললো, এটা তার অজ্ঞাতসারে হতে পারে না। কাজেই তিনি এখন যেটা করছেন, যাতে আন্দোলন না দিকে দিকে ছড়িয়ে পড়ে, ওই জন্য তিনি আগামী সাত তারিখ না কবে তিনি ওই যারা বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী বা অযোগ্য যাই হোক তাদের সবাইকে বলেছেন যে এক জায়গায় হয়ে আমার সঙ্গে দেখা করো, তিনি নাকি আসবেন তাদের সঙ্গে দেখা করতে। এটা হচ্ছে কিছুই না, এটা হচ্ছে আন্দোলনকে স্তিমিত করে দেওয়ার একটা পদ্ধতি। কিন্তু এই আন্দোলন স্তিমিত হবে না। পশ্চিমবঙ্গের বুকের থেকে এই আন্দোলন সারা ভারতের বুকেও ছড়িয়ে পড়ার দরকার, কেননা এরকম উদাহরণ আর নেই যেখানে প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি এক রায়ের ফলে চলে গেল এবং সেটা রাজ্য সরকারের অপদার্থতায় চলে গেল।